ওই খুঁটিহীন নীলাকাশ ভুবন মাঝে তুমি কুদরতি সারা রেখেছ। এই সকল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুল তোমার হাতে রেখেছ। ওগো আল্লাহ শুকর তোমার, আমারে যে মুসলিম করেছ। ওগো আল্লাহ শুকর তোমার, আমারে যে মুসলিম করেছ। ওই খুঁটিহীন নীলাকাশ ভুবন মাঝে তুমি কুদরতি সারা রেখেছ। এই সকল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুল তোমার হাতে রেখেছ। ওগো আল্লাহ শুকর তোমার, আমার যে মুসলিম করেছো। ওগো আল্লাহ শুকর তোমার, আমার যে মুসলিম করেছো। তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা। তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা। ওই নিশিরাতের ওই দূর নীলিমায় আলোর প্রদীপখানি জ্বেলেছ। ওগো আল্লাহ শুকর তোমার, আমার যে মুসলিম করেছো। ওগো আল্লাহ শুকর তোমার, আমার যে মুসলিম করেছো। এই পৃথিবী
জীবনের জীবনের
তুমি সৃষ্টি জীবে দিয়েছ প্রাণ, তুমি সৃষ্টি জীবে দিয়েছ প্রাণ, গাইতে দুনিয়া তোমারই গান। ওগো আল্লাহ শুকর তোমার, আমারে যে মুসলিম করেছো। ওগো আল্লাহ শুকর তোমার, আমার যে মুসলিম করেছো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, মারহাবা। ধন্যবাদ মোহাম্মদ ইয়াসিন আহমদকে। সম্মানিত শ্রোতাবৃন্দ, আমি আমরা আশা করি আপনাদেরকে আমাদের অনুষ্ঠান ভালো লাগছে এবং আপনাদের মূল্যবান মতামত অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাতে ভুলবেন না। আমাদের আমি আবারও আরেকটি আমি আবারও আরেকটি কথা স্মরণ করে দিয়ে দিতে চাচ্ছি যে আমাদের এই প্রতিষ্ঠানটি অবস্থিত গাইবান্ধা জেলার সদর থানাধীন বাদিয়াখালী ইউনিয়নের চৌরাস্তায় অবস্থিত। সম্পূর্ণ কোলাহলমুক্ত ক্যাম্পাস এবং কোলাহলমুক্ত পরিবেশে আমাদের এই ক্যাম্পাসটি অবস্থিত। সুতরাং আপনাদের সন্তানদেরকে আপনাদের সন্তানদের ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে অবশ্যই আপনাদের নির্দ্বিধায় আপনাদের সন্তানদেরকে আমাদের এই প্রতিষ্ঠানটিতে দিতে পারেন, একেবারে নির্দ্বিধায় দিতে পারেন। কারণ আমাদের এখানে যেসব শিক্ষক মণ্ডলী রয়েছেন অত্যন্ত সুদক্ষ এবং অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষক। যিনি আমাদের প্রধান হিসেবে রয়েছেন তিনি আমাদের বাংলাদেশের দক্ষিণ এশিয়ার অন্যতম দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান আল জামিয়াতুল ইসলামিয়া উবাইদিয়া নানুপুর ফটিকছড়ি চট্টগ্রাম থেকে তিনি ফারেক করেছেন। অপরদিকে যিনি হাফেজ সাহেব রয়েছেন তিনিও অত্যন্ত অভিজ্ঞ হাফেজ সাহেব, যিনি সুদূর নওগাঁ থেকে আগত হযরত হাফেজ মোহাম্মদ মাহমুদুর রশিদ ভাই, তিনি অত্যন্ত পরিশ্রম পরিশ্রমী একজন শিক্ষক। অবশ্যই অবশ্যই তিনি সবসময় আমরা দেখে থাকি যে তিনি সবসময় ছাত্রদের পিছনে মেহনত করে থাকেন। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, আপনাদের সন্তানদের ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে অবশ্যই অবশ্যই আপনারা আমাদের এই প্রতিষ্ঠানে আপনার সন্তানদেরকে দিতে পারেন নির্দ্বিধায়। আমরা অবশ্যই এই প্রচেষ্টায় সবসময় আছি যে কিভাবে আমাদের আমাদের শিক্ষার্থীরা উন্নীত হয়, কিভাবে তারা সামনে এগিয়ে যায়, যে নিজের জীবনকে গড়ে, সেই প্রত্যয় আমরা সবসময় ব্যক্ত করি এবং সেই প্রচেষ্টা আমাদের শিক্ষক যারা রয়েছেন তাদের সকলের মধ্যেই রয়েছে। ইনশাআল্লাহ আমরা আশা রাখি একদিন না একদিন আমাদের যে শিক্ষার্থীবৃন্দ রয়েছে তাদের দ্বারা আপনারা উপকৃত হবেন যে কোনোভাবেই হোক, এবং আপনারা সকলে আমাদের শিক্ষার্থীদের জন্য দোয়া করবেন। আপনারা চাইলে আমাদের মাদ্রাসায় আমাদের ক্যাম্পাসটি ঘুরে যেতে পারেন। গাইবান্ধা জেলা গাইবান্ধা এসে বাস স্ট্যান্ড থেকে বাদিয়াখালী ইউনিয়ন, বাদিয়াখালী বললেই হবে, বাদিয়াখালী এসে সেখান থেকে পাঁচ টাকা ভাড়া দিয়ে চৌরাস্তা, চৌরাস্তায় আমাদের সম্পূর্ণ কোলাহলমুক্ত এই পরিবেশ এই এই ক্যাম্পাসটি অবস্থিত। আপনারা অবশ্যই অবশ্যই আসবেন, সে আশাবাদ ব্যক্ত করছি।